সুপ্রিয় দর্শক বন্ধুরা, জুলাই মাসের শুরুতেই মঙ্গল গোচর হতে চলেছে আর লাল গ্রহের কৃপায় ভাগ্য খুলে যাবে এবার কুম্ভ রাশির। সমস্ত ইচ্ছা পূরণ হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মঙ্গলের আশীর্বাদে। দেখুন জ্যোতিষশাস্ত্র কি বলছে এই কুম্ভ রাশির সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু জানিয়ে দিয়েছে, যেগুলো আপনাদেরকে আমি একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন এবং দেখবেন। দেখুন, জুলাই মাসের শুরুতেই এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কিন্তু নতুন কিছু আসতে চলেছে। বহুত পুরাতন ইচ্ছা এবার আপনার স্বপ্ন পূরণ হবে। জ্যোতিষশাস্ত্র মতে গ্রহেরা সময়ে সময়ে নিজের স্বরাশি মিত্র রাশিতে প্রবেশ করে, যার প্রভাব মানব জীবন ও পৃথিবীর ওপর পড়তে দেখা যায়। জেনে রাখুন যে ভূমিপুত্র মঙ্গল 7 জুলাই নিজের মিত্র রাশি বৃষতে প্রবেশ করবে এবং যার ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে। এর পাশাপাশি এই রাশিদের ধনসম্পত্তি বাড়বে এবং সেই সঙ্গে আর্থিক উন্নতি কিন্তু আগের থেকে অনেক মজবুত হবে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে বলছে এই ভূমিপুত্র মঙ্গল 7ই জুলাই নিজের মিত্র রাশি বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে, যার ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের কপালে কিন্তু দারুণ খুশির খবর দেখা যাচ্ছে। মঙ্গল গোচর হওয়ার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য লাভদায়ক হবে। এই সময় আপনার সুখ সুবিধা বাড়বে, আত্মবিশ্বাস এই সময় বাড়বে, আর যার জন্য সব কাজে সফলতা পাবেন। সম্পত্তি বা গাড়ি কিনতে আপনি পারেন। কেরিয়ারে ভালো উন্নতি দেখা দেবে। আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। বিদেশে যাওয়ার সুযোগ পাবেন। আটকে থাকা অর্থ ফেরত পাবেন। যদি আপনি প্রপার্টি বা রিয়েল এস্টেট জমি সংক্রান্ত কাজ করেন তাহলে ভালো লাভ পাবেন। মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে কুম্ভ রাশির জন্য ফলদায়ক প্রমাণিত হবে। হঠাৎ হঠাৎ করে অর্থপ্রাপ্তি, বুদ্ধি ভাবনা চিন্তা করার কৌশল বাড়বে, অতিরিক্ত অর্থ উপার্জন করার সুযোগ আসবে এবং অর্থ সঞ্চয় করতে পারবেন। এই সময় সাহস ও বীরত্ব বাড়বে। আপনার কথাবার্তা আরও আকর্ষণীয় হবে, যার ফলে মানুষ আপনার ওপর প্রভাবিত হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি জুলাইয়ের শুরুতেই মঙ্গল গ্রহ গোচর করবে, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে। এবার অনেক দিনের পুরনো স্বপ্ন পূরণ হবে আপনার। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।